লক্ষী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব এপিসোডের শুরুতে দেখা যায় ঝাঁপি ঠাম্মিকে বলছে, আমি যে সিদ্ধান্ত নিয়েছি তা আমাকে নিতেই হবে ঠাম্মি, আর কোনো উপায় নেই। দীপ কাতর স্বরে ঝাঁপিকে বলে, আমাকে মাফ করে দিও, আমার কিছু করার ছিল না। বিদায় নিতে ঝাঁপি যখন বাড়ি থেকে বেরোতে যাবে তখন ঠাম্মি পিছু ডেকে বলে, যেস না মা, অনর্থ হয়ে যাবে। ঝাঁপি দৃঢ় গলায় উত্তর দেয়, আমি যদি থেকে যাই তবে সত্যিই অনর্থ হবে, চলে গেলে কিছুই হবে না। এই বলে ঝাঁপি বাড়ির দোরগোড়া পেরিয়ে বেরিয়ে যায়। ওদিকে দীপের মা খুশি হয়ে বলে ওঠে, অবশেষে আপদ বিদায় নিল। এরপর দেখা যায় ঝাঁপি তার মা বাবার বোনকে নিয়ে ব্যাগ গোছচ্ছে। পরিবারের সবার মন খারাপ দেখে ঝাঁপি তাদের সান্ত্বনা দিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে, আমার ওপর ভরসা রাখো, আমরা নতুন করে শুরু করব। এই সময় দীপ সেখানে এসে ঝাঁপির বাবার কাছে ক্ষমা চায়, আমার হাতে কিছু ছিল না। সে কিছু টাকা বাড়িয়ে দেয় যেন বাইরে গিয়ে ওদের কাজে লাগে। কিন্তু ঝাঁপির বাবা টাকা নিতে নারাজ। দীপ জোর করে বলতেই ঝাঁপির মা রাগে বলে ওঠে, তোর টাকা তোর কাছেই থাক, দায়িত্ব নিতে যখন পারিসনি তখন দায়সারা করতে এসেছিস। মনে রাখিস, আজ আমি অভিশাপ দিলাম, যাদের জন্য আমাদের বাড়ি ছাড়তে হচ্ছে তাদের সর্বনাশক। ঝাঁপি দ্রুত মায়ের মুখ চেপে ধরে বলে, এমন কথা বলো না মা। তারপর সবাইকে তাড়া দিয়ে বলে, চলো, না হলে ট্রেন মিস হয়ে যাবে। পরিবার যখন রওনা দেবে তখনই পাড়ার লোকজন এসে পথ আটকে দেয়। তারা বলে, আমাদের পাওনা শোধ না করে পালাচ্ছ, পালানোর চেষ্টা করছ। ঝাঁপি শান্তভাবে বোঝায়, আমরা পালাচ্ছি না, পালাতে হলে রাতের অন্ধকার বেছে নিতাম, দিনের আলোতে কখনো এভাবে যেতাম না। আমি প্রতিশ্রুতি দিয়েছি সময় মতো তোমাদের টাকা শোধ করব। কিন্তু লোকজন ঝাঁপির কথা বিশ্বাস করে না। তখন দীপ সবাইকে বলে, আপনারা কেন বুঝছেন না, ওরা বলছে টাকা দেবে। লোকজন পাল্টা প্রশ্ন ছুড়ে দেয়, যদি না দেয় দায় নেবে কে? ঠিক তখনই ইনকা সেখানে এসে ঘোষণা দেয়, টাকা আমি দেব। ঝাঁপি রাগ করে বলে, তুমি কেন আমার দেনা মেটাবে? আমি তো বলেছি শোধ করব, তোমার কাছ থেকে ধার নিয়ে আমি এ টাকা দেব না। ইনকা গম্ভীরভাবে বলে, তাহলে কি সারা জীবন দীপের ঘাড়ে ঝুলে থাকতে চাও? আমি তা হতে দেব না। তুমি কি ভুলে গেছো তুমি আমাকে কথা দিয়েছিলে? শেষমেশ ঝাঁপি বাধ্য হয়ে পাওনাদারদের লিস্ট ইনকার হাতে তুলে দেয়। ইনকা সবাইকে আশ্বস্ত দেয়, দুই দিনের মধ্যেই তোমরা টাকা পেয়ে যাবে। এরপর ঝাঁপি তার পরিবারের সঙ্গে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। অন্যদিকে দীপের বোন সবটা ফোনে ঠাম্মিকে জানায়। ঠাম্মি কেঁদে বলে ওঠে, আমি কতবার বললাম শোনেনি, এবার অনর্থ হবেই। শেষ দৃশ্যে দেখা যায় ঝাঁপি আর তার পরিবারের সদস্যরা ব্যাগপত্র তুলে রিকশায় বসছে। দীপ তাদের সহযোগিতা করছে। বিদায়ের মুহূর্তে ঝাঁপি দীপের দিকে তাকিয়ে বিদায় নেয়। দীপ শুধু চুপচাপ দাঁড়িয়ে ঝাঁপির চলে যাওয়া দেখতেই থাকে।